তো তোমরা বন্ধুরা কে কে তোমরা এরকম এই ঠান্ডার দিনে চায়না ধান বলে এটাকে, এই চায়না ধান চাষ করো। তো হ্যালো গাইস, তো দেখুন আমি চলে আসছি আমাদের এই জমিতে, মাঠে, মানে চায়না খেতে চায়না ধান চাষ করব। তো তার জন্য আমরা এখনও জমিটা তৈরি করতেছি, প্রস্তুতি করতেছি। প্রস্তুতি করার জন্য আমরা এদিকে মোটর লাগাইছি, মোটর আমরা জল দেবো। এই যে আমাদের নদীতে জল ট্রাক্টর দিয়ে চাষ করা হয়েছে। তো চাষ করার পর এখন আমরা, তো তোমরা বন্ধুরা কে কে তোমরা এরকম এই ঠান্ডার দিনে চায়না ধান বলে এটাকে, এই চায়না ধান চাষ করো। গ্রামের সব সাধারণত সব গ্রামের ছেলেপেলেগুলোই চাষ করবে, এরাই জানবে, কারণ গ্রামের ছেলেপেলেরাই চাষবাসের ক্ষেত্রে একটু বেশি ধারণা আছে। আমরা কৃষিকাজ যে আমরা করি, জমিতে যে আমরা ফসল ফলাই, কত পরিশ্রম করে আমরা যে ফসল ফলাই, সেগুলো আমি তোমাদেরকে আমার ব্লগের মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো। তার সঙ্গে সঙ্গে আমার বিভিন্ন ধরনের কাজও দেখাবো। দেখুন ওদিকে কত সুন্দর বক উড়ে যাচ্ছে, দেখুন, ওয়াও, দেখে খুব সুন্দর লাগতেছে। আমার এই যে দেখতেছেন আমার এগুলো ধানের যে চারা, যাকে আমরা বিচন বলি, তো এটাকে অ্যাকচুয়ালি যেটা শুদ্ধ ভাষায় বলতে গেলে আমাদের বলা হবে যে ধানের চারা, তো আমরা বিচন বলি। সেই বিচন আমরা এই ধানের জমি তৈরি করতেছি, এইটা রোপণ করার জন্য, গাড়ার জন্য তৈরি করতেছি। আর ওদিকে জলের ব্যবস্থা করে রাখছি আমরা, জল দিচ্ছি। এগুলো সব জমিতে এই যে চাষ করে রাখছি, এই যে জমিগুলো দেখতেছেন সব, এই জমিগুলো সব কিন্তু মানে এই ধান চাষ করা হবে। হ্যাঁ, সবাই রেডি করে রাখতেছে। ওইদিকে আমি মোটর লাগাইছি সে, তো তার সঙ্গে সঙ্গে এত ঠান্ডার মধ্যে আসছি, পিছনে কুয়াশা দেখতেছেন আপনারা। চলো, যে দেখতেছেন এই যে পিছনে, এটা কিন্তু আমার রয়েছে আমার ভুট্টা ক্ষেত। তো এটাও ভুট্টা লাগাইছি, ভুট্টা গাছ শুধু অঙ্কুর বেরোচ্ছে। এটাও দেখাবো তোমাদের। কৃষক ছেলেপেলে আছে, এই যে গ্রামে থাকে, গ্রামে বাস করে, তাদের ক্ষেত্রে আমি বলতে চাই যে এরা ভাই জবরদস্ত পরিশ্রম করে, সবাই দিন রাত মেহনত করে, না ঠান্ডা না রোদ না বৃষ্টি, এসব কোনো কিছু দেখে না। তো আমাদের পরিশ্রম করতেই হয়, এই এত পরিশ্রম করে আমরা ফসল ফলাই। ভিডিওটা আজকে এতটুকুই করলাম, কালকে আমার জমিতে চাষ করবে গাড়ি দিয়ে, তো তখন কালকে আমি তোমাদের চাষ করার পর কী করে বিচন রোপণ করে না করে সেসব ব্লগ দেবো। আমার ব্লগের মাধ্যমে সব কিছু আপনারা দেখতে পারবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে, আরও আমার সামনে ভিডিও যদি দেখতে চাও, তাহলে আমার চ্যানেলটা subscribe করে দাও, ফেসবুক পেজটা ফলো করে দিয়ে like করে দাও, ভিডিওটা কমেন্ট করো কীরকম লাগলো, কী ধরনের ভিডিও চাও, সব ধরনের ভিডিও আমি দেবো। ততক্ষণে টাটা, বাই।